নিয়ত জিনিসটা যে কতটা পাওয়ারফুল, এটা আমি আমার এই জীবনে মিরাক্কেলটা না ঘটলে কখনোই বুঝতে পারতাম না। আমার ওমরা হজটা পুরাটাই হচ্ছে একটা মিরাক্কেল এবং এটার জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই। আল্লাহ আমাকে নিশ্চয়ই আমার কোনো না কোনো কাজে হয়তো আবার আল্লাহ পাক আমাকে পছন্দ করছেন এবং আল্লাহ পাক আমাকে কবুল করে নিয়েছেন এবং আল্লাহর ঘরের মেহমান বানাইছেন আমাকে। এটা সবচেয়ে বড় একটা জিনিস। একটা সময় আমি একটা কথা শুনতাম, সেটা হচ্ছে যে টাকা ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না, এবং এমনও কিছু কথা আমি শুনতাম যে টাকা থাকলেও অনেকে ওমরা করতে পারে না, হজ করতে পারে না। তো আমার লাইফে আমি ঠিক সেই জিনিসটাই ফিল করি এখন। আমার হাতে যখন টাকা ছিল তখন আমি বেশ কয়েকবার ট্রাই করছিলাম যাওয়ার, কোনো না কোনো কারণে হয় নাই। এবং এখন এই যে আমি যাচ্ছি, এটা কিন্তু আমার টাকায় না। তো এই একটা জিনিস আমি উপলব্ধি করতে পারছি যে আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া, আল্লাহ পাকের ডাক ছাড়া আপনি কখনো কোনোদিন আল্লাহর ঘরের মেহমান হতে পারবেন না। আরেকটা জিনিস হচ্ছে, আপনি নিজে যত আপনার নিজের প্রতি সৎ থাকবেন, মানুষের প্রতি সৎ থাকবেন, তত বেশি আল্লাহ আপনাকে পছন্দ করবে এবং আল্লাহ আপনাকে দিবে। এই কথাগুলা আমি উপলব্ধি করতে পারি এখন আস্তে আস্তে, এবং অনেক কিছু এখন আমি বুঝি। কারণ এই যে ভয়েসটা দিচ্ছি এখন আমি বাংলাদেশে, এবং আমার ওমরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি ওমরা কমপ্লিট করে বাংলাদেশে আসছি। এখন আমি রিয়েলাইজ করতে পারি যে জীবনটা বড় অদ্ভুত এবং জীবনটা যতটা সোজাভাবে আমরা ছোটবেলা থেকে ভাবি ততটা সোজা কিন্তু না। আমার এই 28 বছর জীবনে আমি এমন অনেক মানুষের সাথে মিশেছি, এমন অনেক মানুষের সাথে চলেছি যাদের মধ্যে মানুষ ভালোও ছিল, খারাপও ছিল। তো সব জায়গা থেকে যখন আমি বিচার বিশ্লেষণ করি, এখন আমি একটা জিনিস সম্পূর্ণ ভালোভাবে ফিল করতে পারি, তোমার সৎ থাকাটা খুব জরুরি। সৎ থাকলেই আল্লাহ তোমাকে উপহার দিবেন। এই সেম কথাটা আমার হাজব্যান্ড বলতো, তো ওনার কথাটা এখন আমি ফিল করি এবং আমার আত্মীয় স্বজনের কথা ফিল করি। সর্বপ্রথমেই আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আমি খুব সুন্দর করে আমার ওমরা হজটা কবুল মানে করতে পারছি। এখন কবুল করার মালিক আল্লাহ, আল্লাহ যাতে আমার হজটা কবুল করে নেন। আর দ্বিতীয়ত ধন্যবাদ জানাই হচ্ছে আমার বাবাকে। আমার বাবা যদি আমাকে এত বড় সাপোর্ট না করতো, আমি কখনোই কোনোদিন এই জায়গাটায় আসতে পারতাম না। তোমরা হয়তো পারে এই আমার ভিডিও যারা আগে দেখো তারা জানো, আমি বেশ কয়েক বছর ধরে এয়ারপোর্টে ঘন ঘন আসতেছি এবং আমি একটা জিনিসই দোয়া করতাম যে আমি একদিন ওমরা হজ করতে যাবো। আমার পুরানো ভিডিওতে বলছি ইনশাল্লাহ আমি একদিন যাব। তো এটা যে 2024 সালে এত র্যাপিড করে হবে কিংবা মাশাআল্লাহ দিলে আমি এটা পাবো, আমি এটা কল্পনাও করিনি, স্বপ্নও ভাবিনি। কারণ আমার আগের যে ভ্লগটা তোমরা দেখছো সেটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। অনেক আপুরা আমার সাথে একটু রাগও করছে যে আমি কেন আগে থেকে বলিনি। না বলার পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে এর আগেও কয়েকবার অ্যাটেম্প নিছি কিন্তু হয় নাই। পরবর্তীতে এটা খারাপ লাগে, কারণ এই কিছু জিনিস আছে খুব সেন্সিটিভ, এই জিনিসগুলো না হলে কিন্তু কিছু মানুষের কথাবার্তাও মানে খুব ভয়াবহ সেন্সিটিভ। তো সেই জন্যই আসলে বলা হয়ে থাকেনি। আমি এক্সট্রিমলি সরি, কেউ কিছু মনে না করলে আমি খুব বেশি খুশি হব। অবশ্যই বুঝতে পারবে, যারা বুদ্ধিমান তারা অবশ্যই বুঝবে। তো যাই হোক, আজকের ব্লগটা এভাবেই স্টার্ট করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। তো ওমরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি। আমার ফ্লাইট হচ্ছে 6:45-এ। আমি যাচ্ছি হচ্ছে এমিরেটসে। এমিরেটসে ঢাকা থেকে প্রথম হচ্ছে দুবাই যাব। দুবাইতে আমরা এহরাম পরবো অ্যান্ড পরবর্তীতে হচ্ছে দুবাই থেকে আমরা জেদ্দা যাব। কারণ এহরামের কাপড়টা পরার পর তোমার দিন দুনিয়ার আর কোনো খোঁজ থাকবে না, দুনিয়া তোমাকে ভুলে যাইতে হবে। তো বিমানবন্দর জিনিসটা বড় অদ্ভুত। আমরা এখানে খুব হাসি খুশিভাবে যাচ্ছি, এই সাইডে বাবা ছেলে কান্না করতেছে, উনি আমাদের সাথে সৌদিতে যাচ্ছে। এয়ারপোর্ট আসলে বোঝা যায় আসলে, এয়ারপোর্ট, হাসপাতাল, আর বেশ কিছু জায়গা আছে আপনি যেখানে গেলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কতটা ভালো রাখছে, কতটা সুখী রাখছে। তো আমাদের অলরেডি সবকিছু শেষ, এখন আমরা ঢুকলাম ভিতরে। তো ব্যাগ যখন চেক করে আর কি, ওই সময় আমার এই পার্সটা একদম পুরো ছিঁড়ে গেছে, মানে চামড়া উঠে গেছে আর কি। তো এটা নিয়েছিলাম হচ্ছে উমরার জন্য পুরোপুরি, যাতে আমি ইউজ করতে পারি সবসময়, যাতে থাকে মোবাইল থেকে শুরু করে আমার পাসপোর্ট টাসপোর্ট। বাট আনফর্চুনেটলি এটা ব্যাগ চেকিং এর সময় ওখানে যে খসখসে জায়গা থাকে তো ওইটার মধ্যে খসা খেয়ে আছে, উঠে গেছে। তো আমাদের সবকিছু ব্যাগ ট্যাগ চেক ট্যাগ করা শেষ, আমরা হচ্ছে ইমিগ্রেশনের জন্য এবার যাব। বোর্ডিং করা শেষ হয়ে গেছে, তো আমরা ইমিগ্রেশনের জন্য যাব। তোমাদের আজরানকে দেখো কি খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক খুশি হয়েছে। আর এটা একটা সবচেয়ে বড় নেয়ামত, বুঝছো। আমি মানে টার্গেটই করছি যে আমি যদি যাই আমরা হজ করতে আমার মেয়েকে নিয়ে যাবো। অনেকে বলছে যে এতটুকু বাচ্চাকে কেন নিচ্ছি, এইভাবে কেন নিচ্ছি, বয়স হলে যেতে পারবো। ভাই, তোমার যখন ডাক আসবে না তখন মানে অন্য কোনো কিছুর দিকে আর খেয়াল থাকবে না। আসলে এটা আল্লাহর একটা মিরাক্কেল এবং আমার জন্য, আমার লাইফে একটা মিরাক্কেল এবং আল্লাহর একটা অশেষ রহমত যে আমি আমার বাচ্চাকে নিয়ে উমরা হজ করতে যাচ্ছি। তো এখানে ফটোকপি 10 টাকা আর কালার প্রিন্ট হচ্ছে 30 টাকা, এটাই দেখাচ্ছি। আমি মনে করতাম বাংলাদেশ এয়ারপোর্টেই মনে হয় অবস্থা, আসলে না, সমগ্র বিশ্বের এয়ারপোর্টেই হচ্ছে গলা কাটা, মানে গলা কাটা হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের যে মেইন লাগেজগুলো সেগুলো দিলাম, আর হ্যান্ড লাগেজগুলো আমরা আমাদের সাথে রাখতেছি, যেহেতু 6 জন মানুষ যাচ্ছি।
তোমার খুশি তুমি?
হ্যাঁ খুশি। এর আগের বার যখন আমেরিকা গেছিলাম একলা গেছিলাম, ভালো লাগে না। এখন সবাইকে নিয়ে যাচ্ছি, খুব ভালো লাগতেছে।
মেয়ে, মেয়ের জামাই, ছেলে, নাতিন সবাই মিলে একসাথে যেতেছে।
ছেলে, হ্যাঁ, নাতিন, এখন খুব ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আমাদেরকে।
এখানে তোমাদের আজরান মহা খুশি, সে খুব দুষ্টামি করতেছে তার বাবার সাথে। তারা বাপ মেয়ে দুজনেই মহা খুশি। তার বাবারও খুব শখ ছিল আমাদেরকে নিয়ে কখনো না কোনোদিন উমরা হজ করবে এবং এটা যে এত র্যাপিড হবে এটা রাহাতও কখনো কোনোদিন কল্পনা করেনি। রাহাত তো মহা খুশি যে তার ওয়াইফকে নিয়ে, বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
চুইংগাম বাবার কাছে আছে, বাবা আসুক, বাবা দিবে। আমাদের ইমিগ্রেশন শেষ, আমরা এখন ভিতরে এসে বসে আছি। আজরান, আমি আর আম্মু, আর ওরা গেছে হচ্ছে এক্সচেঞ্জ করতে, আর হচ্ছে চা আনতে গেছে, কফি আনতে গেছে। আমরা এখানে বসে আছি, একটু পরে ভিতরে ঢুকবো, তো তোমাদের সাথে ভিতরটা অবশ্যই শেয়ার করব।
আমরা বেসিক্যালি এখানে বেশ কিছু সময় ধরে অপেক্ষা করতেছি ডিউটি ফ্রি শপ ঢাকা এয়ারপোর্টের। কারণ হচ্ছে আমরা ডলার এক্সচেঞ্জ করতেছি, ডলার প্লাস হচ্ছে সৌদি রিয়েল। Because এত তাড়াতাড়ি হচ্ছে আমরা ডিসিশন নিয়েছি যে আমরা অনেক কিছুই কিন্তু করতে পারি নাই, যেটা তোমাদেরকে ভিডিও শুরুতেই বলছি। এবং এমিরেটস নিয়ে আমার বেশ কিছু এক্সপিরিয়েন্স আছে, সেগুলো আমি তোমাদের সাথে ভিডিওর সামনে শেয়ার করবো কিংবা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব।
আমি আর আমার ভাই এখন হাঁটতেছি, ডিউটি ফ্রি শপ বলে না, ডিউটি ফ্রি শপ, তারপরে এয়ারপোর্টের ভিতরে যা যা আছে এটা ভিতরে দেখতেছি। এর আগেও আসছিলাম, এর আগেও দেখছি, বাট এবার একটু আমি মনে হয় প্রায় 9 বছর পর আসছি, তো সেজন্য এখন আবার দেখতেছি। 9 বছর ভুল বলছি মনে হয়, একটু কম হবে, যাই হোক। সারা রাত জাগা থাকার কারণে এই অবস্থা হয়ে গেছে। তো ঠিক আছে, একটু ঘুরে দেখি। আম্মু আর আজরান ওইখানে বসা আছে, ওই যে ওখানে বসা, আর আমরা হচ্ছে ঘুরে দেখতেছি বিয়ারের শপ। যাই হোক, আমার ভাইয়ের সাথে একটু ঘুরি, তারপর তোমাদের সাথে আবার ভিতরে যখন ঢুকবো তখন আবার দেখাবো তোমাদেরকে।
তো এখন আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি অলরেডি। এখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে যে বিমানগুলো ওঠানামা করতেছে সেগুলো দেখতেছি, কারণ আমাদের ফ্লাইট ছাড়তে ছাড়তে এখনো অনেকখানি দেরি আছে, আমাদের বিমান এখনো আসে নাই। দেরি আসলে না বললেই চলে, দেরি খুব কম, বাট বিমান এখন পর্যন্ত আসে নাই। এই বিমানটা একটু ডিলে করে এমিরেটসের এক্সাক্ট যে টাইমটা সেটাতে ছাড়ে না। আর এটার কারণে কিন্তু তুমি যে কানেক্টিং ফ্লাইটগুলো ধরবা এটাতে তোমার একটু অসুবিধা হবে। তারপরেও আমরা যেটা প্রিভিয়াস যে রিপোর্টগুলো ছিল বিমানের সেগুলো একটুখানি ভালো করে অবজার্ভ করে দেখলাম যে না, কানেক্টিং ফ্লাইট ধরার ক্ষেত্রে সমস্যা হবে না যদি তুমি খুব তাড়াতাড়ি না করো। যেমন এই ফ্লাইটটা থেকে যাওয়ার পর কিন্তু আমাদের এহরামের কাপড় বাঁধতে হবে এবং আমাদের সবকিছু কমপ্লিট করেই কিন্তু আমাদের কানেক্টিং ফ্লাইটটা ধরতে হবে। আর দুবাই এয়ারপোর্ট কিন্তু বিশাল বড়, যারা দুবাই এয়ারপোর্টে গেছো তারা জানো। আমার বাবা যেহেতু এর আগে দেশের বাইরে অনেক অনেকবার ফ্লাই করছে এবং উনি কিন্তু সবসময় এমিরেটসকে খুব বেশি প্রাধান্য দেয়, প্রেফার করে। তো সেই কারণে এবারও আমরা এমিরেটসে গেছি। বাট এমিরেটসের সম্বন্ধে এবার আমার রিভিউটা একটু খারাপ। Not only আমি, আমার বাবা মারও একটু রিভিউ খারাপ, কারণ গতবার আসার সময় কিন্তু এখানে একটা সমস্যা হয়েছিল আমার আব্বু আম্মু দুজনেরই আমেরিকা থেকে আসার সময়। সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার নেক্সট কোনো ব্লগে, যেই ব্লগে আমি এমিরেটস নিয়ে কথা বলবো ওই ব্লগে। আর আজকে আর সেরকমভাবে কোনো কিছু বলতেছি না। তো যাই হোক, আমরা এখানে এয়ারপোর্টে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে ইউএস বাংলা থেকে শুরু করে যেই বিমানগুলো আছে সেগুলো দেখতেছি। বিশেষ করে তোমাদের আজরানের খুবই পছন্দের একটা জায়গা। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো, আকাশ দিয়ে বিমান দেখলে এখনো আমরা মায়ে বেটি মিলে হা করে তাকায় থাকি। আর আমরা বিমানে উঠবো, এটা যে প্রথম ফ্লাইট আমার লাইফে এটা কিন্তু না, আমার লাইফে অনেক আমি বিমানে উঠছি, বাট কি বলতো একটা নেশা।
শেয়ার করি এখন। এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকছি, এখান থেকে যত ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে এবং তোমার ডোমেস্টিক ফ্লাইট আছে সবগুলো দেখা যায়।
রানওয়ের পাশে দাঁড়াবো।
ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, কারণ এখানে সূর্য অস্ত যাচ্ছে তো, তাই হচ্ছে পুরো প্রপারলি দেখা যাচ্ছে না। তো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখা দিচ্ছি। আমরা এখানে দাঁড়ায় আছি, ভালো লাগতেছে বিমান দেখতে, বাট আরেকটু পরে ভিতরে ঢুকবো।
রানওয়ের পাশে।
মানে আমাদের এমিরেটস হচ্ছে 7 নাম্বারে, তো একটু পরে হচ্ছে ওখানে যাব। আমরা এখানে কিছুক্ষণ থাকি, রাহাত নামাজ পড়ে আসুক, তারপরে হচ্ছে আমরা যদি সময় পাই তাহলে নামাজ পড়বো এখানে, আর নাহলে কাজা পড়তে হবে, কিছু করার নাই। কারণ আমাদের ইমিগ্রেশন হয়েছে একটু দেরি হয়ে গেছে, আর ওরা আবার উপরে উঠছে নামাজ পড়ার জন্য। তো আমরা হচ্ছে নিচে যে সাইডটা সেখানে দাঁড়ায় আছি। এই যে আজরান সহ এখানে দাঁড়ায় আছে। আজরান বিমান দেখে যে পাগলামি করতেছে, মানে এটা ওর ফার্স্ট টাইম, সেজন্য এরকম অস্থিরতা করতেছে, বাট খুব মজা লাগতেছে। ওই দেখ একটা যুদ্ধ বিমান উঠতেছে। যুদ্ধ বিমানগুলা মানে 16 ডিসেম্বর, সরি 16 ডিসেম্বর না, বেসিক্যালি অনেকগুলো যুদ্ধ বিমান উঠতেছে। এটা প্যারাশুট উঠছে বা দেখছোস? ও সাডেনলি ব্রেক করছে যে সেজন্য। ও যাই হোক, খুব সুন্দর লাগতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতে, ভালো লাগতেছে। তো আমরা একটুখানি উপভোগ করি, পরে হচ্ছে ওখানে গিয়ে তারপর দেখবো। আজান বলতেছে চুপ থাকো, সে বিমান দেখতেছে, তাকে ডিস্টার্ব করতে না।
আজরান এত বেশি খুশি হয়েছে যে আমরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় প্রত্যেকটা ফ্লাইট দেখতেছি, গল্প করতেছি। আর মাগরিবের সময় অলরেডি হয়ে গেছে। আর ওইখানে দাঁড়ায় থাকা ছাড়া আমাদের আর কোনো অপশনে ছিল না। যদি আমরা উপরে উঠি নামাজ পড়ার জন্য, মহিলাদের নামাজের জায়গাটা একটু ভিতরে, তো দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমরা যেই ফ্লাইটটাতে যাব এমিরেটসের, এই ফ্লাইটটা মাত্র নামছে এবং এই যে এই বিমানটা সেটা এমিরেটসের। তো এই বিমানটা এখন নামবে, নামার পর হচ্ছে এটার ভিতরে ক্লিন করবে, যাত্রী নামবে, লাগেজ নামবে, অ্যান্ড পরবর্তীতে হচ্ছে আমরা উঠতে পারবো। তো এটা ছাড়ার কথা ছিল হচ্ছে 6:45-এ, বাট এটা ছাড়তে ছাড়তে 7:30টার মতন বাজবে আজকে, because অনেক লেট করে এটা নামছে। আর এটা ক্লিন করা ভিতরে, তারপর হচ্ছে বিমানে তেল ভরা, এরপর হচ্ছে ক্যাবিন ক্রু থেকে শুরু করে যারা পাইলট ছিল তাদের চেঞ্জ হওয়া, সব কিছু মিলায় কিন্তু একটা লম্বা প্রসেস নেয়। এই যে এই বিমানটা, এটা যেটার কথা তোমাদেরকে বলতেছিলাম যে এটা আমার একটা স্বপ্নের মতন লাগে, এবং এটা আসলে আমার কাছে স্বপ্নের মতন না, অনেকেই হচ্ছে এটার জন্য অনেক পাগল, অনেকে আছে যারা আমার মতন বিমান পছন্দ করে তারা জানে। আর এখন হয়তো আবার আমি নর্মাল ইকোনমিক ক্লাসে গেছি এবং আমার ইনশাল্লাহ টার্গেট আছে কখনো কোনদিন টাকা হলে আমি এটার বিজনেস ক্লাসও ট্রাই করব, দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। তবে কাতার, এমিরেটস এই টাইপের বিমানগুলো হচ্ছে বেশ আরামদায়ক আর কি, জার্নির ক্ষেত্রে বেশ আরামদায়ক যদি আপনি লং জার্নি করেন।
আর বেশ কিছু বেনিফিটও থাকে, তো সেই জন্য হচ্ছে এটাকে চয়েস করে। এবং আমার আব্বা সবসময় হচ্ছে এটাতেই যাওয়া আসা করবে, যতবারই যেখানেই যাক না কেন সে সবসময় এমিরেটস, এমিরেটস ছাড়া সে অন্য কোনো বিমানে উঠে না। এবং তার এটা মানে একটা নেশার মতন যে এটাতেই উঠতে হবে, যে কারণেই কিন্তু অনেক টাকা খরচ হয়েছে আমাদের বিমানের টিকিটে। এবং এটার জন্যই হচ্ছে এতটা লেট করে কাটা, এবং আমাদের যে সময় ছিল আমরা সেই সময়টাকে আমরা শর্ট করে ফেলছি, because ticket পাচ্ছিলাম না। কারণ ডিসেম্বর মাসটা হচ্ছে খুব খুব মানে এমন একটা মাস, এই টাইমটাতে তো বড়দিনের ছুটি পড়ে, সমস্ত ছুটি পড়ে, সব ইন্টারন্যাশনাল ফ্লাইট, সবগুলো বিমানেরই কিন্তু অনেক ভাড়া বেড়ে গেছে। সৌদি এয়ারলাইন্স থেকে শুরু করে, যখন আমরা এমিরেটসে পাচ্ছিলাম না, আমরা চাইছিলাম যে সৌদিতে কিংবা বাংলাদেশ বিমানে যাই, তো কাছাকাছি সবগুলোর ভাড়া ছিল, প্লাস হচ্ছে টিকিট নিয়েও একটুখানি জটিলতা তৈরি হয়েছিল, যে কারণে হচ্ছে খুব বেশি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক,
আমরা বসছি, আর এই যে দেখো আমাদের বিমান। ব্যাকে আমি একটুখানি দেখাবো তোমাদেরকে। যাই হোক, দোয়া করো আমাদের জন্য। আমাদের বিমান হচ্ছে 6:45-এ ছাড়বে। আম্মু আর আমি এখানে বসে আছি, আর ওই যে আব্বু বসে আছে। আমরা হচ্ছে দুবাইতে গিয়ে স্টার্ট করবো, এহরামটা দুবাইতে গিয়ে পড়বো আর কি।
এখন আমরা একদম ভিতরে চলে আসছি, যেখানে হচ্ছে আমাদেরকে উঠাবে আর কি। তো এখানে দাঁড়ায় হচ্ছে আমরা বিমান দেখতেছি। আর তো কিছু কাজ করার নাই, কি করবো বলো, এত দেরি হচ্ছে, অনেক দেরি করে ফেলছে ওই মুহূর্তে অলরেডি। আর এই যে আমার ব্যাগের অবস্থা দেখো, কি একটা বিশ্রী অবস্থা হয়েছে। তো কি বলবো বলো, বসে বসে বিমান দেখতেছি, আর ব্যাগটা দেখে একটু কষ্ট লাগতেছিল, কারণ এই ব্যাগটা নিয়েছিলামই হচ্ছে আমি ওমরার জন্য, যে যাতে সুন্দরভাবে আমি পুরোটা ব্যাগ দিয়ে কভার করতে পারি। বাট এখন এটা যেই অবস্থা দেখলাম, তো আমার এখন মনে হচ্ছে যে না, এটা দিয়ে কভার করা যাবে না। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে এবং এশার নামাজের টাইম হয়ে গেছে। মানে আমাদের যে কি একটা অবস্থা হয়েছে কি বলবো। এখনো দেখো ওরা কিন্তু মাল নামাচ্ছে, মানে যারা আগে যারা প্রিভিয়াস প্যাসেঞ্জার ছিল তাদের ব্যাগগুলো ওরা নামাচ্ছে। সো অনেকখানি কিন্তু আমাদের দেরি হচ্ছে। তো যাই হোক, এই মাত্র হচ্ছে আমাদের পারমিশন দিল এবং আমাদের সিট পড়ছে হচ্ছে, যেহেতু লাস্টে নিয়েছি, জোন অ্যাপে পড়ছে একদম পিছনে। সো এই যে তারা শালা দুলা ভাই আজরান হচ্ছে কাঁধে কাঁধে করে নানার বিমানে উঠতেছে। আজরান পুরো ওমরা হজ করছে হচ্ছে ওর বাবার কাঁধে আর ওর নানার কাঁধে, বেশিরভাগ সময় ছিল আমার বাবার কাঁধে। কি যে অবস্থা ওদের। তো যাই হোক, আজকে হচ্ছে আজরানের জন্য সবচেয়ে বিশেষ একটা দিন। আজরান হা করে চারদিকে তাকায় তাকায় দেখতেছে কি কি আছে না না আছে। আমার ভাইও মহা খুশি, মাও খুশি, বাবাও খুশি যে আমরা সবাই মিলে একসাথে ওমরা হজ করতে যাচ্ছি। এটা একটা বড় জিনিস এবং বড় প্রাপ্তি। হ্যাঁ, বাবা মা ভাই বোন সবাই মিলে একসাথে যাওয়া কিন্তু অনেক অনেক বড় একটা বিশাল বড় জিনিস। ওই যে আমি টেনশনে ছিলাম যে আমার মাহারাম পুরুষ নেই, মাহারাম পুরুষ নেই, বিশ্বাস করো এখন আমার তিন তিনটা মাহারাম পুরুষ। আমার বাপ আছে, আমার জামাই আছে, আমার ভাই আছে। তো তিন তিনটা মাহারাম পুরুষ নিয়ে হজ করতে যাইতেছি, ওমরা হজ করতে যাইতেছি। এটা মানে আল্লাহ দুনিয়ার সবচেয়ে বড় একটা পাওয়া, যে যেই জিনিস নিয়ে এত টেনশন করছি আল্লাহ কত সহজ করে দিছে জিনিসটা আমার জন্য।
আমি খালি আল্লাহর কাছে একটা চাওয়াই চাচ্ছি এখন যে আল্লাহ তুমি আমার উমরা হজটা কবুল করে নাও। আর নিয়ত, নিয়ত, সবাই হচ্ছে নিয়তের উপর সবচেয়ে বেশি মনোযোগ দিবেন। আপনার দিল সাফ রাখবেন, নিয়ত করবেন, আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবে। এই সেম কথাটা রাত আমাকে সবসময় বলতো যে তুমি খালি নিয়ত করো। এমন মানে এত অদ্ভুতভাবে আমার এই দোয়াটা কবুল হয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না, মানে খুব র্যাপিড কবুল হয়ে গেছে। তো যাই হোক, আমরা উঠতেছি এখন। আমি আমার লাইফের এই সবচেয়ে বেস্ট মুহূর্তটা সবকিছু ক্যাপচার করে রাখছি, আমার নিজের জন্য ক্যাপচার করে রাখছি যে আমার লাইফের সবচেয়ে বেস্ট একটা টাইম। তো বিমানে উঠার পর ওরা যা যা বলে আর কি সেগুলোই বলতেছে। উঠার পর খুব বেশি একটা সময় আমরা পাই নাই, কারণ আমরা বলছি না যে এফ জোনে আমরা বসছি। আমরা উঠার সাথে সাথেই হচ্ছে ওদের যে সেফটি পারপাসগুলো আছে যেগুলো দেখায়, সবগুলো বিমানেই দেখায়, তো ওগুলো দেখাচ্ছে, শিখাচ্ছে এই। আর অলরেডি বিমান হচ্ছে বের হয়ে গেছে, ওখান থেকে বের হয়েছে, প্রিপারেশন নিচ্ছে জার্নির জন্য, ফ্লাই করার জন্য আর কি প্রিপারেশন নিচ্ছে বিমান। তো আমার সিটটা মানে আমাদের সবগুলো সিট এমন অদ্ভুতভাবে পড়ছে, আমরা এক একজন এক একটা সিটে পড়ছি। যেহেতু লাস্টের দিকে টিকিট কাটছি এবং এক একজন এক একটা জায়গায় গিয়ে পড়ছি। অ্যান্ড ফাইনালি হয়েছে যে আমার সাথে এক ভদ্রমহিলা পড়ছেন, আন্টি হচ্ছে ইউএসএ তে থাকে, এবং লাকিলি বলতে পারেন আন্টির সাথে আমার এত সুন্দর গল্প হয়েছে এবং এত সুন্দর একটা বন্ডিং হয়ে গেছে, খুব সুন্দর একটা মিল হয়ে গেছে আন্টির সাথে। অল্প কিছুক্ষণ সময় বসে আন্টির সাথে অনেক গল্প করছি। আন্টি হচ্ছে ওনার বাবা মারা গেছে, তো সেজন্য উনি বাংলাদেশে আসছে হঠাৎ করে। তো আন্টির কাছ থেকে আন্টির বাবার গল্প শুনলাম এবং আন্টি আমার কাছে রিকোয়েস্ট করছে যে তুমি হচ্ছে রিকোয়েস্ট না, আন্টি আমার কাছে বলছে যে তুমি দোয়া করো আমার বাবার জন্য। আমার মেয়েটাকে আন্টি অনেক আদর করছে, আন্টি আমার সাথেও খুব ভালোভাবে কথা বলছে। এটা হচ্ছে একটা লাক যে আমরা খুব টেনশনে ছিলাম যে এক একজনের সিট তো এক এক জায়গায় পড়ছে, কে কোন জায়গায় বসি। আন্টিও খুব টেনশনে ছিল, কারণ উনিও একটা মহিলা মানুষ, সিঙ্গেল ছিলেন, বাট উনি হচ্ছে বিমান আমার সাথেই সিট পাইছে। উনিও খুব খুশি ছিলেন, আমিও খুব খুশি ছিলাম এবং খুব সুন্দর একটা জার্নি হয়েছে। মাঝে আন্টির সিমটা হারায় গেছিল সিম চেঞ্জ করার সময়, ওটা নিয়েও খুব লাকি একটা কাজ হয়েছে। সেটা হচ্ছে যে আজরানের কোলেই হচ্ছে সিমটা পড়ছে, ওখান থেকে আন্টি সিমটা পাইছে।
তো যাই হোক, আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে এই পুরো ফুল জার্নিতে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আসলে আল্লাহ যখন তোমাকে সাহায্য করবে তখন সব জায়গা না খুব স্মুথলি হয়ে যাবে এবং খুব মজাদার হবে। তো যাই হোক, আমার বিমান জার্নিটা খুবই সুন্দর ছিল, খুবই আরামদায়ক ছিল, খুবই স্মুথলি হচ্ছে করছি। কিছু কিছু জিনিস একটু এমিরেটসের আমার কাছে খারাপ লাগছে। প্রথম যে জিনিসটা একটুখানি অড লাগছে সেটা বলি। আমার বাচ্চার বয়স হচ্ছে 3 বছর 3 মাস, ঠিক আছে? তো ওর যেহেতু এটা প্রথম ফ্লাইট, ওর ক্ষেত্রে একটু কষ্ট হয়েছে। কষ্ট হয়েছে বলতে একটু বললে ভুল হবে, অনেক ভালোই কষ্ট হয়েছে যে যখন বিমানটা ল্যান্ড করতেছে এবং বিমান যখন উঠতেছিল তখন ওই জিনিসটা একটু, যেটা সবারই হয়, একটু আমরা ভয় পাই। আজরানের ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়েছে। আজরান বেসিক্যালি চাচ্ছিল হচ্ছে আমার কোলে বসতে, যে আমি মার কোলে থাকবো, যখন ছাড়ার সময় ও কোলে থাকতে চাচ্ছিল। বাট এয়ার হোস্টেসটা বারবার এসে বলতেছে যে না, আপনাকে ওকে আলাদা সিটে বাঁধতে হবে, মানে বেশ কয়েকবার আমাকে ওয়ার্নিং দিচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে খুব বেশি খারাপ লাগছে যে একটা জিনিস বোঝা উচিত যে আমার বাচ্চাটা
বসতে চাচ্ছে না। তো সেই সময় সে কিন্তু চাইলে আমাকে একটা বেবি সিট বেল্ট দিতে পারতো, প্রোভাইড করতে পারতো যে আমি আমার বাচ্চাকে যাতে আমার সাথে সিট বেল্ট বাঁধতে পারি। আমি বাচ্চাকে কোলে নিয়ে ওই মুহূর্তে আজরান কান্না করতেছে, তারাও কোনো কিছু শুনতেছে না এবং তারা কিন্তু আমাকে কোনো রকম হেল্পও করে নাই যে বেবি সিট বেল্ট দিয়ে আলাদা আপনি আপনার বাচ্চাকে নেন। আমি ওকে কোলে করে নিয়ে ল্যান্ড করছি এবং ফ্লাইট দোনোটাই হচ্ছে ও আমার কোলে ছিল। বাট পরবর্তী জেদ্দা থেকে যে দুবাইয়ের ফ্লাইটটা ছিল, ওইখানে যে এয়ার হোস্টেসটা ছিল উনি সম্ভবত চাইনিজ ছিলেন। ওই ভদ্রমহিলা যখন আমার সমস্যাটা বুঝতে পারছে, ওখানে আমার সাথে বেশ কয়েকবার বার্গেনিং হয়েছে এই জিনিসটা নিয়ে। তো এক পর্যায়ে যে ওই ভদ্রমহিলা আমাকে হেল্প করছে, সে আমাকে এক্সট্রা বেল দিছে আজরানকে ক্যারি করার জন্য। এটা কিন্তু খুব উপকার হয়েছে আমার। আমি এমিরেটসের সেকেন্ড ফ্লাইটটা নিয়ে আপনাদের সাথে অনেক কিছু বলবো আমার সেকেন্ড ভিডিওটাতে, বাট এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও এমিরেটসের ট্যুরের এবং হচ্ছে এটা যেহেতু ব্লগ চ্যানেল, আপনারা যদি কেউ এমিরেটসের রিভিউ দেখে আসেন তাহলে আপনাদেরকে একটা জিনিস বলছি, এটা আমার ব্লগ চ্যানেল, সুতরাং এখানে আমার রেগুলার ডেইলি বেসিস যে রুটিনের ব্লগ থাকে সেগুলোই থাকবে, সাথে হচ্ছে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি এটাই। তো অলরেডি আমরা উঠে গেছি, তো ওঠার পর একটু খারাপ লাগতেছে, আবার খুব আনন্দ লাগতেছিল, কারণ আল্লাহর ঘর দেখতে যাইতেছি, অবশ্যই সেখানে একটা আনন্দ থাকবে। আর একটা জিনিস ভাবতেছি যে কয়টা দিন ধরে আমরা বাসার ছাদে থেকে দেখতাম যে বিমানটা কোন সময় ফ্লাই করে, কারণ এটা আসলে লেট করে, অনেকটা লেট করে। তো যাই হোক, মোটামুটি একটা ভালো টাইমেই ছাড়ছে। এই যে আমার আন্টি পাশে বসছেন উনি, আর অলরেডি আমাদেরকে খাবারের মেনু দিয়ে দিছে যে কে কী খাবে। এখানে আসলে মাটন এবং চিকেন দুইটা আইটেম ছিল। আমি মাটনটা নেই নাই, চিকেনটা নিয়েছি। চিকেনটা একদম খাওয়া যাচ্ছিল না, খুব বাজে ছিল। আর বেবি ফুড অলরেডি দিয়ে দিছে, ওদেরকেও হচ্ছে রাইস আইটেম দিছে চিকেন দিয়ে, একটা ভেজিটেবল সালাদ দিছে, একটা কেক দিছে। আর ওদের সবসময় যে বিস্কুট থাকে, বন থাকে এবং পানি থাকে সেটাই। এই যে রাইসটার এই অবস্থা, রাইসটা এতটা স্পাইসি হয়েছে, আজরান আসলে এই টাইপের খাওয়ার সাথে অভ্যস্ত না, তাই ওর খুব কষ্ট হয়েছে। আমার মেয়েটা আসলে অনেক কষ্ট পাইছে। আর অলরেডি ওর খুব জ্বর, ঢাকা আসার পর প্রচণ্ড জ্বরে আক্রান্ত। আর আমাদেরও ঠিক নর্মাল সেরকমই রাইস দিছে, যেহেতু আজরান আমার সাথে ছিল, আমার কোলে ছিল, তাই আমি প্রপারলি খাবারের ভিডিওটা করতে পারিনি। তো এই হচ্ছে লাইটের অবস্থা, মানে হচ্ছে এই ছোট ছোট যে তারার মতন জ্বলে থাকে না, এটা আমার কাছে খুব ভালো লাগে। বাট আমি এটা একটা ফ্লাইটে এমিরেটসে পাইছি, সবগুলোতে পাই নাই। এবার আসা যাক টয়লেটের স্পেসটা নিয়ে। টয়লেটের স্পেসটা অনেক ছোট ছিল। আমি ভিডিওতে যখন দেখছিলাম তখন আমি মানে ভাবছিলাম যে একটু বড় হবে, বাট মানে ভিডিওতে মোটামুটি বড়ই দেখায়, কিন্তু সামনাসামনি এটা একটুখানি ছোট। বাট হ্যাঁ, ওভারঅল পুরোপুরি ক্লিন ছিল, আমার কাছে খুব ভালোই লাগছে। বাট হচ্ছে আমাদের বাঙালিরা কিছুক্ষণ পরে এটাকে পুরো নোংরা করে দিছে, কারণ ঢাকা থেকে দুবাই যে ফ্লাইটটা যায়, আবার দুবাই থেকে ঢাকায় যে ফ্লাইটটা আসে, এগুলার খুব মানে 12টা বেজে যায়। যারা আমার সাথে আমার কথার সাথে একমত হবেন, যারা জার্নি করেন তারা হয়তো ব্যাপারে বুঝতে পারবেন আমি কি বলতেছি, বাট খুবই 12টা বাজায় ফেলায় এই ফ্লাইট দুইটার। তো এখানে আর কি এয়ার হোস্টেসদের দোষ দেওয়ার কিছু নাই, জাতি হিসেবে আমাদের আরেকটুখানি বোঝার ক্ষমতা দেওয়া উচিত। কিন্তু এই মানুষগুলোই যখন দেশের বাইরে কাজ করে কিংবা দেশের বাইরে থাকে, তারা কিন্তু ওখানে রুলস অ্যান্ড রেগুলেশন মানে, বাট নিজের দেশের বেলায় কেন জানি মানে না, আল্লাহ ভালো জানে। আল্লাহ আসলে এদেরকে বুদ্ধি থেকে এবং হেদায়েত করুক বাংলাদেশের মানুষদের, কি বলবো বলো। তো এই ছিল ওভারঅল আমার মোটামুটি একটা ফ্লাইট এক্সপিরিয়েন্স, যেটা আমি আপনাদের সাথে টুকটাক শেয়ার করলাম। আমি আসলে ওই সময় খুব বেশি বেশি পরিমাণে দোয়া করতেছিলাম, খুব বেশি পরিমাণেই হচ্ছে আল্লাহকে ডাকতেছিলাম, স্মরণ করতেছিলাম, কারণ একে তো আমার উমরা ফ্লাইট, আমি এই ভিডিওটা কিন্তু একটু ভালোভাবে করতে পারতাম, পুরোপুরি প্রপার ওয়েতে করতে পারিনি। এটার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে আমি ওই মুহূর্তে সব কিছু নিয়ে খুব বেশি পরিমাণে টেনশনে ছিলাম এবং চিন্তা করতেছিলাম। আমরা অলরেডি দুবাই চলে আসছি, দুবাইতে আমরা ল্যান্ড করবো আর অল্প কিছুক্ষণের মধ্যে। তো এইটা হচ্ছে দুবাইয়ের বেশ কিছু ভিডিও। এই ভিডিওগুলো কিন্তু আমি করি নাই, এই ভিডিওগুলোও হচ্ছে আমার ভাই করছে। আমি বেবিকে নিয়ে এতটা ব্যস্ত ছিলাম, প্লাস হচ্ছে আমার যেই দোয়া দুরুদগুলো পড়তে হয় কিংবা যেই জিনিসগুলো মানতে হবে কিংবা মেনটেন করতে হবে এহরামের কাপড় পরার পর অনেক কিছু থাকে যেগুলো হচ্ছে প্রপারভাবে না করলে হয় না। আমি আসলে ওগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত ছিলাম, যে কারণে হচ্ছে আমি আর ভিডিও করিনি। আমার ভাই আমাকে খুব সুন্দর করে ভিডিও করে দিছে, thank you মাহাদি, তুমি এত সুন্দর করে আমাকে ভিডিওগুলো করে দিছো। আমার একটা চ্যানেলের পিছনে কিন্তু আমার এখন বাবা মা ভাই বোন সবার অবদান আছে, হাজব্যান্ডেরও অবদান আছে, সবাই আমাকে টুকটাক চেষ্টা করে সাহায্য করার জন্য। দুবাই এয়ারপোর্টটা আসলে খুব বেশি সুন্দর। আমি ওই টাইমটাতে খুব বেশি একটা করে ভালো মনোযোগ দিতে পারি নাই, কারণ রাতের ফ্লাইট ছিল এক, আমাদের ঘুম হচ্ছিল না, দুই হচ্ছে আজরানকে নিয়ে আমি খুব বেশি পরিমাণে একটু টেনশনের মধ্যে পড়ে গেছি। ও একটু ভয় পাচ্ছিল এক, দুই হচ্ছে ও কিছু খায় নাই, সে সময় ওর খিদাও লাগছিল, মানে সব কিছু মিলায় হচ্ছে যে খুব হ্যাট্রিক গেছে। আবার নেক্সট যে ব্লগটা আসবে সেটাতে আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কী অবস্থা দিয়ে গেছি, কিভাবে মানে কি কন্ট্রোল করছি কিংবা কি করছি সব আমি আপনাদের সাথে শেয়ার করবো। কারণ ছোটো বাচ্চা নিয়ে গেলে হচ্ছে আপনাদের অনেক কিছু কিন্তু করে নেওয়া উচিত, যার যার বাচ্চা যেরকম সে ঠিক সেভাবে করে নেওয়া উচিত। কারণ ভিডিও দেখে আপনারা বলতে পারবেন না যে আমার বাচ্চার চাহিদাটা কোন জায়গায় আছে কিংবা কি কি করতে হবে না করতে হবে। যেমন আমরা কিন্তু ওর মোটামুটি ব্যবস্থা নিয়েই করছি, নিয়েই গেছি, বাট তারপরেও হচ্ছে ওর যেহেতু এটা ফার্স্ট ছিল না, ও একটুখানি বেশি ভয় পাইছে। তো আমরা একদম দুবাইয়ের কাছাকাছি চলে আসছি। আর দুবাইয়ের রাতের শহরটা কিন্তু খুব বেশি সুন্দর, খুব বেশি ভালো লাগে দেখতে। যারা যাওয়া আসা করে তারা হয়তো পরে জানবে যে দুবাইয়ের রাতের শহরটা কত সুন্দর। আর ওভারঅল যদি আমি ঢাকা থেকে দুবাইয়ের যে জার্নিটা সেটা যদি শেয়ার করি, আমার মোটামুটি ভালোই লাগছে, একেবারে যে খারাপ লাগছে তা না, মোটামুটি ভালোই লাগছে। আর খাবার কোয়ালিটিতে যদি বলি তাহলে হ্যাঁ একটুখানি সমস্যা হয়েছে। যেমন বেবি ফুডটা কিন্তু আমার মেয়ে জাস্ট কেকটা ছাড়া কিন্তু আর কিচ্ছু সে খেতে পারে নাই, একটু স্পাইসি ছিল, সে ওভাবে খেতে পারে না। এবং খাবারের যে একটা ফ্লেভারটা একটু অন্যরকম ছিল, যে কারণে হচ্ছে ও আরও মানে খাওয়াটা অফ করে রাখছিল। বেবি ফুডের যে চালটা দিছিল সেটার যে স্মেলটা আর আমাদের ভাতের যে স্মেলটা, দুটার মধ্যে আসমান জমিন পার্থক্য ছিল, যে কারণে ও হচ্ছে একদমই ওটা খেতে পারেনি।
আজরান আমার থেকে আবার পরে খাইছে, বাট ওভাবে সে খাওয়া দাওয়া করতে পারেনি। আর যেহেতু এটা ওর প্রথম ফ্লাইট ছিল, ও অনেক কিছু কিন্তু বুঝতে পারতেছিল না যে কি করবে কি করবে না। আর বাচ্চাদের কিন্তু এমিরেটস খেলনা প্রোভাইড করে থাকে, আপনারা জানেন কিনা জানি না। ও একটা ছোট্ট মিনি ব্যাগ পাইছে, সেখানে ডায়পার র্যাশের ক্রিম ছিল, একটা ওয়েট টিস্যু ছিল, আর ছিল হচ্ছে ছোট্ট একটা ব্যাগ এবং একটা বুক এবং পেন্সিল, কালার পেন্সিল, যেটা দিয়ে ও কালার করতে পারবে। এটা ছিল ওর প্রথম খেলনা। আবার দুবাই থেকে যখন জেদ্দা যাচ্ছিল তখন ও একটা ওমরার করার জন্য একটা ছোট্ট ব্যাগ পাইছে এবং ওই ব্যাগটা কিন্তু খুব কিউট ছিল। আমি সবগুলো খেলনা আপনাদের সাথে পরবর্তীতে কোনো একটা ব্লগে শেয়ার করব। অলরেডি আমরা দুবাই শহরের একদম কাছাকাছি চলে আসছি। এই যে welcome to Dubai, খুবই সুন্দর একটা ভিউ, বিশ্বাস করো বিমান থেকে এই জিনিসটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। এবং আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। যাওয়ার জার্নিটা মোটামুটি খুব ভালোই হয়েছে। ব্যাগ থেকে শুরু করে সব কিছু ওদের এয়ার হোস্টেসরাও মোটামুটি ছিল, একদম যে খারাপ ছিল তা না। ওই যে বাচ্চার বেলটা দিচ্ছিল না, ওইটা নিয়ে খুব বেশি বার্গেনিং হচ্ছিল, বাট আদারওয়াইজ মোটামুটি ছিল, একদম খারাপ বলা যায় না। যাওয়ার টাইমের যেটা সেটার কথা বলতেছি। তো অলরেডি আমরা দুবাইতে ল্যান্ড করে ফেলছি, আর এখন আমাদের মেইন কাজ হচ্ছে এরাম বাঁধা এবং তাড়াতাড়ি করে হচ্ছে নেক্সট ফ্লাইটে ওঠা। তো আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি। আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। অ্যান্ড দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।